নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সিংহ রাশি শনির ঢাইয়া স্পেশাল এই ভিডিও, আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না। 2026 এই শনির ঢাইয়া সিংহ রাশি কি ফল পেতে চলেছেন পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আলোচনা। দেখুন, সিংহ রাশি অথবা সিংহ লগ্ন যদি আপনার হয়, আপনার ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া পাস করছে এবং 2025-এর 30শে মার্চ থেকে আপনাদের এই শনির ঢাইয়া শুরু হয়েছে এবং 2026 টোটালটা কিন্তু শনির ঢাইয়া কিন্তু আপনাদের থাকছে। অনেকেরই প্রশ্ন রয়েছে যে এই শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে অনেক খারাপ তো কৌশিকদা হয়। দেখুন, এই খারাপটা হয় ম্যান টু ম্যান কিন্তু ভারী করে, ভ্যারি কিন্তু সম্পূর্ণ ম্যান টু ম্যান করে। কারণ প্রত্যেকের ক্ষেত্রে যে শনি সাড়ে সাতি বা শনি ঢাইয়াতে প্রত্যেকেরই খারাপ হবে এমন না, এটা প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলীর উপর, আপনার কর্মের উপর এবং আপনার শনি গ্রহের স্থিতির উপর ডিপেন্ড করবে যে এই শনি ঢাইয়াতে বা শনি সাড়ে সাতিতে আপনি কি রেজাল্ট পেতে পারেন। এবং শনি সিংহ রাশির অষ্টম গৃহে অবস্থান করছে এবং দুটি নক্ষত্র পাস করবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। অর্থাৎ ঠিক বছরের মধ্য অংশ থেকে অর্থাৎ জুন থেকে রেবতী নক্ষত্র, যেটা আপনার একাদশপতির নক্ষত্র, যেটা আপনার ধনপতির নক্ষত্র, দ্বিতীয় পতির নক্ষত্র, এই নক্ষত্রে শনি কিন্তু প্রবেশ কিন্তু করবে, যার ফল সিংহ রাশি কি পেতে চলেছে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটির দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখুন, শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। অনেকেরই শনি নিয়ে ভয় করে, শনি সাড়ে বা শনির ঢাইয়া বা শনির মহাদশা, এটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক কনফিউশন রয়েছে। আমি দেখেছি শনির ঢাইয়া বা শনির সাড়ে অনেকের উন্নতি হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে অনেক ডাউনফল করে গেছে। কেন হয়েছে? আমি আবারও বলছি, ম্যান টু ম্যান ভ্যারি করে যে আপনার কর্ম কেমন রয়েছে, আপনার শনি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে, তার উপর ডিপেন্ড করবে এই সাড়ে সাতি বা এই ঢাইয়াতে আপনি কি রেজাল্ট পেতে পারেন। এবং সিংহ রাশি বা সিংহ লগ্ন যদি আপনার হয়, শনি যদি আপনার শুভভাবে থাকে, আপনার কর্ম যদি ভালো হয়, অবশ্যই এই ঢাইয়াতে আপনাকে শনি কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবার আলোচনা শুরু করা যাক, শনি আপনার অষ্টম গৃহ থেকে আপনার কোন কোন দিকগুলো দেখুন, দ্বিতীয় ভাবকে দেখছে। প্রথম হচ্ছে আপনাকে কথার দিকটাকে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ আপনার এমন কোনো কথা আপনি বলে ফেলবেন না যেটা আপনার পরিবারের মধ্যে কোনো গণ্ডগোল হয়, আপনার লাভ লাইফে আপনার প্রেমজ সম্পর্ক বিচ্ছেদ হতে পারে কথার জন্য, বা আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো আপনার কথার জন্য কোনো সমস্যা আসতে পারে। অর্থাৎ আপনার পরিবারের ক্ষেত্রে এই কথা বাণীর দিকে কিন্তু নিয়ন্ত্রণ রাখুন, এমন কোনো কথা বলে ফেলবেন না। এই কথা থেকে কিন্তু সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আপনাদের তৈরি কিন্তু করবে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আপনারা তৈরি করছে। কথার দিকে অবশ্যই 2026 আপনারা নজর রাখুন। যেখানে বেশ কিছু ক্ষেত্রে আপনি হয়তো এমন কথা বলে ফেললেন, সেখান থেকে আপনার কোনো প্রবলেম, বড় কোনো প্রবলেম শুরু হলো। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে চুপচাপ থাকুন, দেখবেন অনেকটা সমস্যা আপনার কাটবে। কারণ আপনি জানেন যে শনি আপনার ঢাইয়া আপনার ক্ষেত্রে চলছে, শনি ঢাইয়া চলছে, এখানে নিজেকে অনেকটাই সাবধান থাকতে হবে। এবং অষ্টমভাবে থাকছে, একটু একটু নোট ডাউন করুন, অষ্টমভাবে শনি, বিশেষ করে আমি বলবো উচ্চশিক্ষা বা অকাল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা আপনি কোনো গবেষণামূলক কাজ করছেন, বা আপনি কোনো রিসার্চমূলক কাজ করছেন, এই জায়গাগুলো আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। অষ্টমভাবে শনি এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে প্রেমজ জীবনে, লাভ লাইফে আপনাদের বেশ কিছু সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট করবে। বিশেষ করে জুনের পর থেকে আপনার প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নিজেদের কথার জন্য সমস্যা চলে আসা বা ইগো সেন্টিমেন্ট এই জায়গাগুলো, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে প্রেম বিচ্ছেদ হতে পারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। কারণ শনি দৃষ্টি দিচ্ছে এখানে, আবার শনি বকরি হবে, যেখানে আপনার ক্ষেত্রে লাভ লাইফে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি সিংহ রাশি অথবা সিংহ লগ্ন যদি আপনি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং অষ্টমভাবে এই শনি, আমি আপনাদেরকে আবারও বলবো, বিশেষ করে আপনাদের ব্যথাজনিত সমস্যা, হাড়ের সমস্যা, হাড়ের সমস্যা আপনাদেরকে ভোগাবে। আপনাদের কোনো জায়গা থেকে মাসেল পেন আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলো, অর্থাৎ বিশেষ করে পেন জাতীয় সমস্যাগুলো আপনাদেরকে কিন্তু ভোগাতে কিন্তু পারে। এবার আসি সিংহ রাশি অথবা সিংহ লগ্নর আপনি যদি মানুষ হন, আপনার পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, সন্তান পক্ষ আপনার কিন্তু ভালো করে, সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, সন্তানের কেরিয়ার, সন্তানের উচ্চশিক্ষা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো করবে। পাশাপাশি আপনার ঠিক কর্মভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো এই বছর আপনাদের প্লেস অফ চেঞ্জ, স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের মানুষের। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ এবং আপনাদের দায়িত্ব বাড়বে, অর্থাৎ যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার যথেষ্ট দায়িত্ব বাড়বে, এই দায়িত্বটাকে কিন্তু আপনাদেরকে মেনে নিতে হবে। অর্থাৎ আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, সেটা করবেন না। এনার্জির সাথে কাজ করুন, নেগেটিভ থিঙ্কিংগুলো মন থেকে সরিয়ে ফেলুন। যাদের প্রমোশনটা আটকে গিয়েছিল বা আপনি হয়তো, আপনি সিংহ রাশি মানুষ, আপনার হয়তো কোনো ট্রান্সফারের জন্য আপনি চেষ্টা করছেন যে কৌশিকদা আমার সিংহ রাশি বা সিংহ লগ্ন, আমার কি ট্রান্সফারটা হবে? এই বছর আপনাদের বিশেষ করে জুনের থেকে আপনাদের ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু ভালো দেখা যাচ্ছে। কারণ রেবতী নক্ষত্রে যখনই শনি প্রবেশ করবে কিনা, আপনাদের ট্রান্সফার, পরিবর্তন, চাকরি ক্ষেত্রে পরিবর্তন এবং উচ্চ কোনো স্থান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। রাজনীতির কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষের কিন্তু দিবে। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দেখুন, আপনাদের লগ্নে অবস্থান করছে, আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করছে শনি। এবার বিষয়টা হয়ে গেছে আপনাদের ম্যারিড লাইফের জায়গাটা সমস্যা দেবে, কারণ আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য, হেলথ ইস্যু হতে পারে, স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হতে পারে। লিখে রাখুন, এই ঘটনাগুলো আপনার সাথে ঘটতে চলেছে। অর্থাৎ আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং কিছু যদি না, এটা যদি না হয় তাহলে আপনাদের যেহেতু সপ্তমভাবে রাহু অবস্থান করছে, সপ্তম লর্ড অষ্টমভাবে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে মত পার্থক্য, আপনি যেটা বলবেন আপনার লাইফ পার্টনারের সঙ্গে মত আপনার মিলবে না। যেখান থেকে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আমি বলবো বেশ কিছু সমস্যা আপনাদের তৈরি করবে। আমি আবারও বলবো, বিশেষ করে কথার দিকে নিয়ন্ত্রণ রাখুন। ম্যারিড লাইফে কিছু কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যু হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি কিন্তু হবে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে, একটু নোট ডাউন করুন। এবং যেহেতু একাদশপতি এবং দ্বিতীয়পতি নক্ষত্রে এই শনি আসীন হচ্ছে, আমি বলবো ইনকাম সোর্স বাড়বে, আপনাদের সেভিংস বাড়বে, আপনাদের সফলতা দেখা যাচ্ছে, আপনাদের আর্থিক স্থিতি, আমি বলবো অর্থনৈতিক স্থিতি আপনাদের এই সময় কিন্তু মজবুত করবে। এবং যাদের একটু ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো চলছিল, সেই ক্রাইসিসগুলো অনেকটাই আপনাদের কাটবে এবং আপনাদের সফলতা বা পেন্ডিং হয়ে গেছে এমন কোনো কাজ বা কোনো জায়গাতে অর্থ আটকে গেছে, সেই অর্থ রিকভারি হওয়ার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনি যদি সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ যদি আপনি হন, কি উপায় করবেন? দেখুন, শনির ঢাইয়া আপনার ক্ষেত্রে নেগেটিভ চলছে, অবশ্যই একবার পরামর্শ করে নিন, জন্মপত্রিকাকে দেখিয়ে নিন, জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, যে যে জায়গাতে সমস্যা রয়েছে তার সঠিক রেমেডি করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনি বেস্ট বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। এবং এর সাথে সাথে আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের মানুষ যদি হন, অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। প্রতি মঙ্গলবার বা শনিবার আপনি হনুমানজির মন্দির যান, সেখানে বিশেষ করে হনুমান চল্লিশা লাল আসনে বসে পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, সূর্য দেবতাকে জল নিবেদন করুন।
এবং মহাদেবের উপাসনা করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।